বন্ধুরা, ফুটবল খেলা তো আমরা সবাই দেখে থাকি, কিন্তু খেলা চলাকালীন সময়ে মাঝে মধ্যে এমন সব ঘটনা ঘটে যায় যা সচরাচর আমাদের চোখে পড়ে না। আর এই ঘটনাগুলো আপনি ফানি বলেন কিংবা ইন্টারেস্টিং, আপনি দেখার পর আপনার হাসি থামাতে পারবেন না। হ্যাঁ, আপনি ভুল কিছু শোনেননি। আজকের এই ভিডিওতে আমরা ফুটবল ইতিহাসের এমন কিছু চিটিংবাজি দেখতে চলেছি যা হয়তো আপনারা কল্পনাও করেননি। আর ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি বলতে বাধ্য হবেন।
मजा आया।
তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে বার্সেলোনার এই প্লেয়ারটিকে দেখুন, যে কিনা স্ট্রাইক নেওয়ার সময় অটোমেটিক্যালি একা একা পড়ে যায়, কিন্তু সে এমন ভান করতে থাকে মনে হয় 2 থেকে 3 জনে তাকে ফেলে দিয়েছে। মজার ব্যাপার হচ্ছে এটির জন্য তারা পেনাল্টিও পায়, কিন্তু আমাদের মেসি বস সেটা মিস করে ফেলে। আসলে যেমন কর্ম তেমন ফল। তো যাই হোক, মেসির ব্যাপারে বললাম, তাহলে নেইমার কেন বাদ যাবে? তো এই ক্লিপটিতে আপনারা দেখতে পাচ্ছেন নেইমার ড্রিবলিং করতে করতে গোল পোস্টের দিকে আগাচ্ছিল এবং কোনো ডিফেন্ডার তাকে টাচ করার পূর্বেই সে নাকি পড়ে যায়। আসলে নেইমার বলে কথা, আর এটার জন্য তারা পেনাল্টি পায়। আর এইবার মেসি বস মিস করেনি, সে খুব সুন্দরভাবে গোলটি করে দেয়। তো এবার এই প্লেয়ারটিকে দেখুন। আসলে ফুটবলে অ্যাক্টিং করার জন্য কোনো অ্যাওয়ার্ড যদি দেওয়া যেত তাহলে এই প্লেয়ারটিকে অস্কার দেওয়া হতো, কেননা সে শুধুমাত্র অ্যাক্টিং করে অপোনেন্ট টিমের প্লেয়ারকে রেড কার্ড খাইয়ে দেয়। আর এটা দেখার পরে আমি হাসতে হাসতে আসলেই পাগল হয়ে গিয়েছি। বন্ধুরা, এরকম অনেক শোনা গিয়েছে যে গোলপোস্টে ফুটবলাররা হেডের বদলে হাত দিয়ে গোল দিয়ে দেয়। তবে আপনি যদি না দেখে থাকেন তাহলে এই ক্লিপটি দেখে নিন। এই প্লেয়ারটি হাত দিয়ে যে গোল করে দিল সেটা কেউ বুঝতেই পারেনি এবং সত্যি বলতে এটা গোল দেওয়া হয়। যাই হোক, এরপর এই চালাক গোলকিপারকে দেখুন। কথার ছলে যে জায়গা দিয়ে পেনাল্টি মারা হয় সেই জায়গাটি কিভাবে নষ্ট করে দিচ্ছে এবং পেনাল্টি মারার সময় সেই প্লেয়ারটি পিছলে পড়ে যায় এবং তার শুটে কোনো পাওয়ার থাকে না, যার কারণে ইজিলি গোলকিপার সেটা ধরে ফেলে। মানে কীরকম চিটিংবাজ আপনারাই কল্পনা করুন।
बड़ा हरामी हो बेटा।
বন্ধুরা, আপনাদের যদি বলা হয় আমাদের সকলের বস মানে লিওনেল মেসি হাত দিয়ে গোল করেছে, তাহলে কি আপনারা বিশ্বাস করবেন? আচ্ছা, আপনাদের বিশ্বাস করতে হবে না, আপনাদের প্রুফ দেখাচ্ছি। তো এখানে মেসি বলটি উঠে আসার পরে হেড করতে চেয়েছিল, কিন্তু মাথায় কানেক্ট করতে না পেরে সে এমনভাবে হাত দিয়ে গোল করে দেয় যেটা কেউ বুঝতেই পারেনি। কি এবার বিশ্বাস করেছেন তো? বল দিয়েছিল তাকে রেড কার্ড দেওয়া হয়। যাই হোক, এরপরে এই ফুটবলারকে দেখুন, তার গোলটি এত দ্রুত হয়ে যায় যে বোঝাই যাচ্ছিল না সে হাত দিয়ে গোল করেছে না হেড দিয়ে গোল করেছে। প্লেয়ারটি এমন ভান করেছিল যে মনে হচ্ছিল এটা রিয়েল গোল। যাই হোক, পরবর্তীতে জানা যায় এই গোলটি সে হাত দিয়ে করেছিল।
এরপরে এই প্লেয়ারটিকে দেখুন, যে কিনা নিজে নিজে হাঁটতে হাঁটতে পড়ে যায় এবং টাইমও স্টপ করা হয় এবং পানি টানি খেয়ে সে আবার ঠিক হয়ে যায়। মানে কি বুঝলেন? আসলে এটি হচ্ছে একটু রেস্ট নেওয়ার উপায়, কারণ খেলা চলাকালীন সময় আপনি পানি খেতে পারবেন না এবং কোনো রেস্টও নিতে পারবেন না, যার কারণে প্লেয়াররা এরকম চিটিংবাজি টেকনিক ব্যবহার করে থাকে। বন্ধুরা, এই প্লেয়ারটি যখন ড্রিবলিং করে ডিবক্সের ভেতরে ঢুকছিল তখন হালকা মাত্র টাচ খাওয়াতে সে পড়ে যায়। আসলে তাকে সেভাবে ধাক্কাও দেওয়া হয়নি। আর এরকম চিটিংবাজি টেকনিকের কারণে প্লেয়ারটি পেনাল্টি পেয়ে যায় এবং খুব সুন্দরভাবে গোল করে দেয়। তো এই ক্লিপটি দেখার পরে আপনারা হাসতে বাধ্য হবেন, কারণ এই প্লেয়ারটিকে অস্কার দেওয়া উচিত। সে অপোনেন্ট টিমের প্লেয়ারের হাত ধরে নিজেকে আঘাত করে এবং এমনভাবে পড়ে যায় তাকে মনে হয় ইচ্ছে করে মারা হয়েছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি দেখে আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং যারা চ্যানেল নতুন রয়েছেন তারা ভাই সাবস্ক্রাইব করে দিয়েন। ধন্যবাদ।